প্রথম কথা হচ্ছে ক্যান্সার শুনে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ক্যান্সার যদি হয় প্রথমে পেশেন্টকে জানতে হবে তার এটা সত্যি ক্যান্সার কিনা এবং সেজন্য তাকে চিকিৎসকের সাথে প্রয়োজনীয় আলাপ করতে হবে, পরীক্ষা নিরীক্ষাগুলো বুঝতে হবে, চিকিৎসকের সহায়তা নিতে হবে। যদি ক্যান্সার শনাক্ত সঠিক হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্যান্সার কোন স্টেজে আছে সেটা বুঝতে হবে এবং বুঝলে সেটার জন্য কী চিকিৎসা অ্যাভেলেবল আছে সেটা চিকিৎসকের সাথে পরামর্শ করা যেতে পারে এবং সেই চিকিৎসা কতটুকু তার উন্নতি লাভ করার সম্ভাবনা আছে, রোগ কতটুকু ভালো হওয়ার সম্ভাবনা আছে, কতদিন তার ভালো থাকার সম্ভাবনা আছে অথবা দীর্ঘজীবন সে বেঁচে থাকতে পারবে, এগুলো সে চিকিৎসকের সাথে বিস্তারিত আলাপ করবে। আশা করি বিস্তারিত আলাপ করলে এবং রোগ এবং রোগের ধরন সম্পর্কে বুঝতে পারলে পেশেন্টের বা রোগীর সব ভয় বা আতঙ্ক ইত্যাদি কেটে যাবে। এছাড়া একজন ডক্টর কাউন্সেলিং করবেন, ক্যান্সার ডায়াগনোসিসের উপর কাউন্সেলিং করবেন, ক্যান্সারের স্টেজিংয়ের উপর নির্ভর কাউন্সেলিং করবেন, ট্রিটমেন্ট অপশান কী কী আছে এবং কোন ট্রিটমেন্টের আউটকাম কীরকম, সাইড ইফেক্ট কীরকম এবং রোগের প্রগনোসিস অর্থাৎ রোগটা কি সম্পূর্ণ ভালো হবে কিনা, ভালো না হলে পেশেন্ট কতদিন ভালো থাকবেন এবং কতদিন বেঁচে থাকবেন ইত্যাদি বিষয়ের উপর কাউন্সেলিং করবেন। ক্যান্সার রোগীকে অবহেলা না করে এই রোগের যারা আক্রান্ত তাদের পাশে বা পারিবারিক সদস্যদের দাঁড়ানো উচিত এবং তাদের ক্যান্সার পেশেন্টদের আপনি জানেন ক্যান্সারের জন্য এইটা 50 রোগীদের ক্ষেত্রে কমন রোগ প্রোস্টেট ক্যান্সার, সেহেতু তাদেরকে নিয়মিত হাসপাতালে নিয়ে আসা এবং তাদেরকে ইনভেস্টিগেশন করানো, চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া ইত্যাদি কারণে পারিবারিক সদস্যদের অনেক ভূমিকা আছে। এছাড়া তাদেরকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া এবং আর্থিকভাবে সাপোর্ট দেওয়া এটাও পারিবারিক সদস্যদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব।